আইসি ল্যাংটা, যাব ল্যাংটা, গাইতেছি ল্যাংটা বাবার গান। হ্যাঁ, ল্যাংটা বাবার জন্য মন করে আনচান, কারণটা কি? ল্যাংটা বাবার জন্য মন করবো আনচান, এটা কি কোনো কথা হইলো? কে রে ভাই, আপনি মরার পরে কি আপনার কাপড়ে কাপড় দিবে না? আপনি ল্যাংটা যাবেন কেন? কাপড়ের কাপড় কি কম পড়েছে বাজারে? টেনশন করেন না ভাই, কাপড়ের কাপড় আছে, আপনি ল্যাংটা যাবেন না। মানুষকে বিভ্রান্তি করার জন্য বিভিন্ন ধরনের গান গেয়ে মানুষকে নাচাইতেছেন। এই মানুষগুলোর অবস্থাটা কি দেখতে পাচ্ছেন? তারা বেহুশ। একটা গানের বাজনা শুনলে তারা মাথা মাথা ঢুলাইয়া নাইচা গাইয়া অবস্থা খারাপ। এটাই কি ভাই ঠিক? ঠিক না। আর যারা গান শুনে এরকম পাগলামানি করতেছেন, নাচতেছেন, গাইতেছেন, ভাই আপনারা মরবেন না? আপনারা কি ল্যাংট হয়ে যাবেন? আর ল্যাংট হয়েছেন এটা কই সারা জীবন কাটাই দিবেন? কাপড়ের কাপড় আছে, ল্যাংট হয়ে যাওয়া লাগবে না। কিন্তু মরার পরে যেন আপনাদের জন্য ফেরেশতারা ল্যাংটা করে না পিটায়, ওর জন্য কিছু আমল টামল করেন, তাহলে আপনার জন্য ভালো হবে, বুঝছেন? তবে ভিডিওটা করছিলাম সাভার গোড়াপীর মাজার। তো কাদের বিরুদ্ধে আমারই নাই, অভিযোগ নাই, তবে মানে অতিরিক্ত কোনো জিনিসই ভালো না। আমার কাছে এটা অতিরিক্ত মনে হয়েছে। একটা ল্যাংটা বাবার গানে জোয়ান বুড়া সবাই পাগল হয়ে নাচতেছে, এটাই তো কিছু বুঝলাম না, নাচানাচির কি আছে ভাই? তো যাই হোক, এই ভিডিওটা কেউ কোন মাইন্ডে নিচ্ছেন জানি না, যারা যে মাইন্ডে নেবেন অবশ্যই একটা কমেন্টস করে জানাবেন। আর এই ভিডিওটা করছি গোড়াপীর মাজার, তো সবাইকে দাওয়াত দিলাম। এটার ভালো মন্দ সবার কাছে। আর আমি শুধু ভিডিওটা করছি, তো ভুলভ্রান্তি কোনো কিছু করে থাকি সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আপনাদেরকে নতুন নতুন এরকম ভিডিও উপহার দেওয়ার জন্য আমি কাজ করে যাচ্ছি, সবাই আমাকে উৎসাহ প্রদান করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।